মিনাসান কনিচিওয়া। জাপানের সাইতামা কেন থেকে আমি বিদ্যুৎ মজুমদার এবং আমার চ্যানেল জাস্ট বিদ্যুতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কোথায় থাকি এবং আমার বাসা ভাড়া কত, মানে বাড়ি ভাড়া কত দিতে হয়, আমাকে বাড়ি নেওয়ার সময় খিমানি কত দিতে হয়েছিল, মানে ভাড়া নেওয়ার সময় কত টাকা দালালকে দিতে হয়, এবং আমার থাকা খাওয়ার খরচ কেমন লাগছে, আমার বাড়ি থেকে স্টেশনের দূরত্ব কত, আমার বাড়ি থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব কত। কারণ এই জিনিসগুলোতেও কিন্তু আপনার বাড়ি ভাড়া অনেকটা বেড়ে যায় এবং কমে যায়। স্টেশনের যত কাছে হবে বাড়ি ভাড়া তত বেশি হবে এবং স্টেশন থেকে যত দূরে হবে বাড়ি ভাড়া তত কিন্তু কম হবে। এবং আপনি যদি শহরে থাকেন তাহলে বাড়ি ভাড়া বেশি, এবং আপনি যদি গ্রামে থাকেন তাহলে কিন্তু বাড়ি ভাড়া কম হবে। তো আর আপনার বাড়ির সামনে দেখতে হবে যে পার্কিং আছে কিনা এবং আপনার বাড়ির নিজের পার্কিং আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে ঘর নেওয়ার সময়। তো আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, যেখানে আমি আমার বাড়ির পুরো ডিটেলস, মানে ঘর বাড়ি থেকে শুরু করে কটা রুম, পায়খানা বাথরুম, বাড়িতে কি কি আছে, তো এই জিনিসগুলো কিন্তু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং আপনারা আশা করি ভিডিওটি পুরো দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করবেন। আপনার যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমি যদি প্রথমেই দেখাই, এখান দিয়ে যদি যাই, এখানে গিয়ে এইটা হচ্ছে আমার ঘর, ঠিক আছে। এই একটা ঘর, আর এই পাশে আরেকটা ঘর, নিচে আরেকটা ঘর, আর এই পাশে আরেকটা ঘর। তো এইগুলো হচ্ছে আমাদের। এবং ওই পাশে যদি আমি আবার দেখাই, সেম ঘর, মানে আমাদের সেম মালিকের, এইখানে চারটে ঘর আর এই হচ্ছে চারটে ঘর, ঠিক আছে। ঘরের সাথে আপনি এরকম এরকম নর্মাল ঘর। তারপর যদি আমি এখান দিয়ে যাই, এগুলো সব বড় বড় হোটেল, ঠিক আছে। শুক্রবার, শনিবার এবং রবিবার রাতে প্রচুর লোক হয়, যারা এখানে এসে চিল্লামিল্লি করে, মজা করে। আর আরেকটা জিনিস যদি দেখাই, এই যে যে সিগন্যাল, এই যে সিগন্যাল দাঁড়িয়ে আছে গাড়িগুলো, এটা হচ্ছে এখান দিয়ে বাস স্ট্যান্ড, ঠিক আছে। এখানে মানে বাস দাঁড়ায়, বাস স্ট্যান্ড নয়, এখানে বাস স্টপ, ঠিক আছে। আমার বাড়ির থেকে এইটুখানি দূরত্ব। এবার যদি এ হচ্ছে আমার বাড়ি, আর এখানে হচ্ছে গিয়ে আমার সাইকেল গ্যারেজ, যে যার মতো পারে এখানে সাইকেল টাইকেল রাখে, ঠিক আছে। এবার যদি আমি ওপরে উঠি তাহলে চলুন আপনাদের দেখাই। আমার ঘরের জানালা খুললেই কি সুন্দর একটা এরকম একটা ঘর, খুব ভালো লাগে আমার দেখতে। আর যদি দেখাই এখান থেকে আমি আপনাদের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে বিল্ডিংটা, ওই যে গ্রে কালারের ধূসর রঙের যে বিল্ডিংটা, এই যে বুলডোজারটা কাজ করছে, ওইটা হচ্ছে স্টেশন, আমাদের এখানকার প্ল্যাটফর্ম, ঠিক আছে। তো এবার আমি আবার আমার, এই হচ্ছে আমার ঘরের রাস্তা, এই হচ্ছে আমার হ্যাপি হোম, ঠিক আছে। ঘরের সাথে প্রথমে ঢোকার সাথে সাথে এরকম দেখতে পারবেন, যেখানে জুতো রাখার এত জায়গা এবং এখানে ছাতা রাখা আছে। আর এই হচ্ছে আমার রান্নাঘর। প্রথমে আমি আমার রান্নাঘরটাকে কভার করি, ঠিক আছে। যদি আমি এখান দিয়ে যাই, নর্মালি সব ঘরে আপনি এরকম রান্নাঘর পেয়ে যাবেন। এরকম থাকবে রান্নাঘর, যার ওপরে এরকম একটা চিমনি থাকবে, আর এগুলো তো মশলাপাতি রাখার জন্য জায়গা, ঠিক আছে। তো আর এরকম বেসিন, নিচে এরকম একটা থাকবে যেখানে আপনি থালা বাসন রাখতে পারবেন।
এবং তার পাশে একটা ফ্রিজ আছে আমাদের ঘরে। এটা আমাদের ঘরের যে মানে যে দাদার সাথে আমি থাকি সে কিনেছে। একটা ভ্যাকিউম ক্লিনার, একটা গমি বাকো, এই হচ্ছে একটা টোস্টার, এটা হচ্ছে রাইস কুকার, মাইক্রো ওভেন, ঠিক আছে, এগুলো আছে আমাদের ঘরে। আর এই একটা হচ্ছে জুতোর শেলফ, ঠিক আছে, এখানে জুতো রাখার জন্য শেলফ। যাই হোক, এটা হয়ে গেল আমাদের রান্নাঘর, খাবার দাবার রাখা রয়েছে। এবার যদি আমরা মেন ঘরে ঢুকি, এটা হচ্ছে আমার দাদার ঘর, মানে যে দাদা এই ঘরের মালিক, মানে যে মালিক এই ঘরটার আপাতত। তো এখানে যদি ঢুকি, একটা সুন্দর আয়না রাখা আছে এবং একটা বিছানা খুবই সুন্দর, একদম মানে নরম, একদম তুলতুলে বিছানা, খুবই ভালো লাগে। তার সাথে একটা ঘরের মধ্যে এসি আছে, এইরকম লাইট থাকে। যাই হোক, এরকম শেলফ, এই একটা ইসে সোফা রাখা আছে, একটা ফ্যান আছে। এগুলো সব আপনাদের নিজেদের, শুধু ঘরটা আপনাকে দিয়ে দেবে, বাকি যা কিছু এখানে রাখা আছে সব নিজেকে কিনতে হবে। আর এই হচ্ছে আমাদের, যদি জানলা থেকে আমরা দেখি, এত সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়। আমাদের বাড়ির সামনেই পার্কিং আছে, কিন্তু মনে হয় না এই পার্কিংয়ে কোনো ফাঁকা জায়গা আছে। আমরা গাড়িও কিনছি না, তো আমাদের দরকারও নেই সেটা জানার। আর এটা হচ্ছে আমার ঘর, ঠিক আছে। এই ঘরটায় সুন্দর নিচে ম্যাট পাতা আছে, ঠিক আছে, কিন্তু এই ঘরটায় কিন্তু নেই। আর এই সব ঘরগুলো কিন্তু কাঠের হয়ে থাকে, কাঠের ঘর। এই হচ্ছে ঘর, এখানে জামা কাপড় রাখা রয়েছে। এই টেবিলটা আমাদের খাওয়ার জন্য, এই একটা টেবিল খাওয়ার জন্য, আর এই আরেকটা টেবিল রাখা হয়েছে, এইটাও খাওয়ার জন্য, বাট আমরা ওটাতে খাই না, এটাতে খাই। আপাতত এই ঘরে আমি একাই থাকি। আর এই হচ্ছে আমাদের ডোরেমনের দরজা, ঠিক আছে। এর ভিতরে সব আমাদের জিনিসপত্র রাখা রয়েছে, বালিশ, মানে আমার যে শোয়ার জিনিসপত্র, আমার ব্যাগ, জামা কাপড়। আর এখানে রাখা রয়েছে একটা হিটার, সাইকেলের পাম্পার, আর এগুলো তো নর্মালি আমাদের ব্যাগ রাখা রয়েছে, দেশের থেকে আসার সময় সবাই নিয়ে আসে। আর এই হচ্ছে চার্জার। আমাদের এই ঘরটায় যেমন এসি এবং লাইট ছিল, এই ঘরটাতেও কিন্তু এসি এবং লাইট আছে। যে লাইটগুলো আমরা কিন্তু কন্ট্রোল করতে পারবো এইভাবে। এসির জন্য আমাদের এইভাবে রিমোট থাকবে এবং লাইটের জন্য আমাদের এইভাবেই রিমোট থাকবে। আমি যদি দেখাই, এই যে লাইট রিমোট, ঠিক আছে, এরকম একটা আছে, এরকম একটা আছে, হলুদ হয়ে গেল। আমি যদি এটাতে চিপে বন্ধ করে দিই তাহলে কিন্তু বন্ধ হলো আস্তে করে, এবং তারপর যদি আমি আবার এই লাইটটা, এই সুইচটা টিপি তাহলে কিন্তু এটা হালকা ডিম হলো, পুরোটা কিন্তু জ্বললো না। এরকমভাবে সিস্টেম থাকে। যাই হোক, তারপর কিন্তু একটা সুন্দর ব্যালকনি আছে, বড় সড়ো একটা জানালা বলা চলে, দরজা বলা চলে। সেটাকে আটকানোর জন্য এপাশে কিন্তু আমাদের গ্রিল আছে। এটাকে আমি এইভাবে টান দিয়ে, এইভাবে টান দিয়ে এইভাবে লাগিয়ে দিতে পারবো, আবার এইভাবে খুলে দিতে পারবো, এটা সাইডে চলে যাবে। সুন্দর একটা সিস্টেম। এবার যদি আমি পায়খানা বাথরুমটা দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন, আগে লাইটটা জ্বালিয়ে নিই ভেতরে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পায়খানা এবং বাথরুম। লাইট দুটো জ্বালাই। এই যে প্রথমে একটা ওয়াশিং মেশিন, ঠিক আছে। আর এইদিকে নর্মালি যেরকম আমাদের টয়লেট হয়ে থাকে সেরকমই সেম টয়লেট।
আর ওপরে এরকম লাইট পাবেন, যে লাইটগুলো যেমন করে তার ধরে টান দিলে বন্ধ হয়ে যাবে, আবার টান দিলে জ্বলে যাবে, ঠিক আছে, নর্মাল জিনিস। আর এই হচ্ছে আমাদের বাথটাব থাকবে একটা, একটা বেসিন থাকবে, এই একটা শাওয়ার আছে, ঠিক আছে, শাওয়ার নর্মালি এই জিনিসপত্রগুলো রাখার জন্য জাস্ট স্পেসিয়াস নর্মাল, ঠিকই আছে, বেশ সুন্দর যেটুকুনি বলা চলে। এই হয়ে গেল আমাদের বাথরুম। তাহলে এখান দিয়ে আপনারা দেখতে পাবেন খুবই সুন্দর একটা জায়গা, স্পেসিয়াস জায়গা আছে এখানে। এটা হচ্ছে গিয়ে আমাদের জামা কাপড় ঝোলানোর তার, ঠিক আছে। এখানে যদি যাই আপনারা রাত হলে যখন হালকা হাওয়া দেয় এখানে এসে কিন্তু আপনারা বসতে পারবেন, খুবই ভালো লাগে জিনিসটা। আমিও এখানে এসে মাঝে মাঝে দাঁড়াই, আমার খুবই ভালো লাগে। এই এরিয়াটা খুবই সুন্দর। আমাদের মেইন জিনিসটা যেটা সুবিধা হচ্ছে, এই বাড়িটা স্টেশন থেকে আমার এক মিনিট লাগে, মোটামুটি ভালো স্পিডে হাঁটলে এক মিনিট লাগে। বাস স্ট্যান্ডও এইখানেই আমার, আর ট্যাক্সি স্ট্যান্ডও আমার এইখানেই, মানে স্টেশনের থেকে এত কাছে। তো আমি এবার আপনাদের সাথে শেয়ার করবো যে এই বাড়িটা নেওয়ার জন্য আমাদের কত টাকা খরচ হয়েছে এবং মাসে কত টাকা দিতে হয়। তো যে প্রশ্নগুলো আছে, তো ওই প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওতে এবার আমি এইবার আমি কভার করব। আপনাদের ঘরটাকে আমি দেখিয়ে নিলাম যে ঘরটা কেমন এবং কি কি আছে, যেটুকুনি দেখালাম যে আপনারা ঘরটার মধ্যে সব কিছুই পাচ্ছেন। এবার আমরা আসল কথায় আসি যে আমাদের এই যে ঘরটা, ঠিক আছে, আমাদের এই যে ঘরটা, তাহলে এই ঘরটার মধ্যে কি কি পেলাম আমরা? দুটো রুম পেলাম, একটা রান্নাঘর পেলাম বা কিচেন পেলাম এবং একটা বাথরুম পেলাম, যেগুলো খুবই সুন্দর। এবং স্টেশন থেকে যেহেতু এত কাছে, তো এইবার আমি আপনাদের সাথে বলি যে আমাদের এই ঘরটা নিতে খিমানি দিতে হয়েছে চার লাখ টাকা। চার লাখ টাকা বলতে ইয়েন বুঝে নেবেন যে কত টাকা, মানে কত ইয়েন আমাদের খরচ হয়েছে, সেটা হচ্ছে চার লাখ ইয়েন আমাদের এই ঘরটার জন্য খিমানি দিতে হয়েছে এবং এটা দু বছরের জন্য। আর আমাকে যদি আমি যদি বলি প্রতি মাসে এই ঘরের খরচ কত দিতে হয়, সেটা হচ্ছে আশি হাজার ইয়েন আমাদের প্রতি মাসে এই ঘরটার জন্য দিতে হয়। আপাতত আমি আর আমার যে দাদা আছে, বড় ভাই আছে, বড় দাদা, সেই দাদা আমরা দুজন মিলে থাকি। তার জন্য আমাদের পার হেড চল্লিশ চল্লিশ করে দিতে হয়। আমি এক মাস হলো আসলাম এবং এর সাথে সাথে আরও লোকজন আসার কথা আছে এখানে, মানে যারা আমার মতো এখানে জব ভিসায় আসছে, তো তারা যখন আসবে এই ঘরটার মধ্যে তখন তিনজন কম করে অন্তত চার থেকে পাঁচজন থাকবো। তো পাঁচজনের মাঝে সেই আশি হাজার টাকাটা কিন্তু ভাগ হয়ে যাবে এবং এইভাবেই আমাদের দিতে হয়। আপাতত আমাকে খাওয়া খরচ এবং সব কিছু নিয়ে টোটালে পঞ্চাশ হাজার দিতে হয়, কিন্তু এত কমে হওয়ার কথা নয়, কারণ সামনে স্টেশনের কাছে যেহেতু আমি আপাতত একা এসেছি এবং আমার সাথে যাদের আসার তারা কিন্তু এখনো এসে পৌঁছতে পারেনি, তাদের ভিসা বেরোয়নি এবং তাদের একজনের ভিসা বেরিয়েছে, সে চলে আসবে। সেই তখন যখন সবাই চলে আসবে তখন কিন্তু আমাদের ঘরের খরচটা আরও কম হয়ে যাবে, ঠিক আছে। মোটামুটি তাও আশি হাজার হলে আমরা চারজন থাকলে কুড়ি হাজার করে মাথা পিছু পড়বে। আর যদি খাওয়া দাওয়া খরচ ধরি মোটামুটি পনেরো হাজারের কাছাকাছি আমাদের খাওয়া দাওয়া, ইলেকট্রিক বিল আমি কুড়ি হাজারই ধরলাম, তো এইরকম একটা অ্যামাউন্ট আমাদের মাথা পিছু পড়বে, মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু মাথা পিছু পড়বে যখন অনেক লোক হয়ে যাবে।
আপাতত আমারও পঞ্চাশ হাজার লাগছে, কিন্তু এত কম লাগার কথা নয়। আর আরেকটা কথা, এই যে খিমানি চার লাখ টাকা দিয়েছি, এটা কিন্তু দু বছর পরে হয়তো আমাকে আবার ঘরটা যখন আমি আমার দু বছর পর যখন এই ঘরের এগ্রিমেন্ট শেষ হয়ে যাবে, তারপর যখন আমি আবার নতুন করে এই ঘরটাকে আবার যখন নতুন করে নেব, তখন কিন্তু আমাকে খিমানি আবার দিতে হবে। এইটুখানি আমি আমার দাদার কাছ থেকে খোঁজ পেয়েছি। যেহেতু আমি এক মাস হলো জাপানে আসলাম, সেহেতু কিছু কিছু জিনিসে আমার ডাউট আছে এবং সেই জিনিসগুলো আপনারা যদি মনে হয় যে আমি ভুল বলছি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেগুলো আমি শিওর হয়ে কিন্তু আবার আপনাদের কমেন্টে রিপ্লাই করে দেবো। তো যেটুকুনি আপনাদের আমি জানালাম যে আমার বাড়ি স্টেশন থেকে এক মিনিট এবং বাস স্ট্যান্ড আর ট্যাক্সি স্ট্যান্ড একই জায়গা, মানে এক মিনিটের দূরত্ব, স্টেশন থেকে অনেক কাছে, অনেকই সুবিধা সুবিধাজনক স্থানে আমি কিন্তু থাকি। তো সেই জন্য ঘরের প্রাইসটা কিন্তু হাই। আপনি যদি ভাবেন যে ফ্যামিলি নিয়ে থাকবেন, আপনি কিন্তু থাকতে পারেন, সেখানে আপনার আশি থেকে সত্তর বা এক লাখের কাছাকাছিও কিন্তু বিভিন্ন জায়গায় দাম উঠে যায়। আর আমি কিন্তু সাইতামা কিনে থাকি এবং এই টোকিওর কাছে, সো এখানে একটু দামটা বেশি হবে। আপনি যদি গ্রামের দিকে যান তাহলে কিন্তু সেখানে ঘরের দামগুলো কিন্তু অনেকটাই কম হবে এবং আপনি পার্কিং ফিও অনেক কম দিতে পারবেন। এইখানে আমি যদি আমার এখানকার কথা বলি তাহলে আমি এখনই দেখে বলছি যে এখানে পার্কিং ফি কত লাগছে। আমি যদি নিজেও দেখে দেখে বলি তাহলে এখানে চব্বিশ ঘন্টাই থাকছে এবং চল্লিশ মিনিটের জন্য আপনাকে দুশো ইয়েন দিতে হয় এবং চব্বিশ ঘন্টার জন্য কিন্তু আপনাকে হাজার ইয়েন দিতে হয়। আর আপনি যদি আমার আপনার আমার কথা যদি আপনার বিশ্বাস, এখানে নিজেই দেখেন লেখাই আছে ওই যে চল্লিশের জন্য দুশো ইয়েন আর চব্বিশ ঘন্টার জন্য হাজার ইয়েন, ঠিক আছে? যদি বিশ্বাস না হয় আপনাদের নিজেদেরও আমি দেখিয়ে দিলাম। তো যাই হোক, ঘরটা কেমন লাগলো এবং আমাদের এই ছোট দুটো রুম, যে রুমে আপাতত এক মাস ধরে প্রায় আমিই আছি আর কেউ নেই এই বাড়িতে, তো এই বাড়িটা আপনার কেমন লাগলো এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক এবং আপনাদের যদি অন্যান্য কোনো বিষয় আরও জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সায়োনারা।